সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা এই চিত্রের মধ্যে কেসিয়ার কয়েকটা প্রজাতি দেখতে পাচ্ছি। এই প্রজাতিগুলাকে ট্যাক্সোনমিক বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা পৃথক করে থাকি। এখন কম্পিউটারের সময় এই কম্পিউটারের মাধ্যমেও এদের অনেক বৈশিষ্ট্যকে তুলনা করে আমরা শ্রেণীবিন্যাস করতে পারি। তা আমাদের আজকের আলোচ্য বিষয় সেটাই যে কম্পিউটারের সাহায্যে কিভাবে ট্যাক্সোনমির কাজগুলা করা হয়ে থাকে। প্লান্ট ট্যাক্সোনমির এই বিষয়টাকে আমরা গুচ্ছ বিশ্লেষণ বা ক্লাস্টার অ্যানালাইসিস এবং ডেন্ড্রোগ্রাম তৈরি করে থাকি এবং এই কাজটা কম্পিউটারের মাধ্যমে করা হয়ে থাকে। ক্লাস্টার অ্যানালাইসিস বা এটার আরেকটা নাম হচ্ছে ফেনন অ্যানালাইসিস। এইখানে আমরা যে এককটা ব্যবহার করে থাকি সেটাকে O T U, operational taxonomic unit বলা হয়ে থাকে। এই ট্যাক্সোনমিক ইউনিট যেটা আছে এটা সংখ্যাবাচক শ্রেণীবিন্যাস বলা হয়ে থাকে। কম্পিউটারের মাধ্যমে যে শ্রেণীবিন্যাসটা করে থাকি তার মূল একক হচ্ছে O T U। এটা হচ্ছে এই সংখ্যাবাচক শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ট্যাক্সা। এখন যদি আমরা প্রচলিত শ্রেণীবিন্যাসের সাথে এটা তুলনা করতে চাই তাহলে এই O T U কি হতে পারে? O T Uটা হতে পারে একটা ভ্যারাইটিও হতে পারে, একটা প্রজাতিও হতে পারে, বা একটা গণ বা এর চেয়ে উচ্চতর একটা ট্যাক্সন হতে পারে। এখন এই O T U আমরা এই সংখ্যাবাচক শ্রেণীবিন্যাস বা কম্পিউটার ভিত্তিক শ্রেণীবিন্যাসে ব্যবহার করে থাকি। কম্পিউটারের সহায়তায় সমতার ভিত্তিতে অর্থাৎ সাদৃশ্যের ভিত্তিতে সর্বাধিক সমতুল্য যে O T U গুলা থাকে সেগুলাকে পাশাপাশি স্থাপন করে তুলনা করাকে আমরা গুচ্ছ বিশ্লেষণ বা ক্লাস্টার অ্যানালাইসিস বলে থাকি। এবং O T U গুলোর এরূপ সমতাযুক্ত গ্রুপকে আমরা ক্লাস্টার বা ফেনন বলে থাকি। এটা হচ্ছে বিষয়। ফেনন এবং ট্যাক্সন এক নয়, কারণ ফেননটা ব্যবহার করা হয়ে থাকে বা ক্লাস্টার ব্যবহার করা হয়ে থাকে সংখ্যাবাচক শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে, আর ট্যাক্সনটা আমরা ব্যবহার করি প্রচলিত শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। ফেনন একটা ফেনন একটা ভ্যারাইটি হতে পারে, একটা প্রজাতি হতে পারে, একটা গণ হতে পারে, কিন্তু ট্যাক্সন বললে সেটা একটা নির্দিষ্ট একক বোঝাবে। যেমন সর্বনিম্ন একক ট্যাক্সনের সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি, কিন্তু ফেননের সর্বনিম্ন একক ভ্যারাইটিও হতে পারে, প্রজাতিও হতে পারে, গণও হতে পারে। গুচ্ছ বিশ্লেষণের মাধ্যমে সর্বাধিক মিলযুক্ত O T U গুলোর মধ্যে সমতার সহগ বা কোএফিসিয়েন্ট অফ সিমিলারিটি অর্থাৎ সাদৃশ্যের যে সহগ বা সাদৃশ্যের পরিমাণ সেটা আমরা নির্ণয় করতে পারি। এবং এটা নির্ণয় করাটা খুব জরুরি, কারণ এটা ছাড়া আমরা ডেন্ড্রোগ্রাম তৈরি করতে পারবো না।
এখন আমরা দেখব যে কিভাবে একটা ডেন্ড্রোগ্রাম তৈরি করতে হয়, বা এটার একটা নাম হচ্ছে ফেনোগ্রাম তৈরি করতে হয়। পরীক্ষায় যে কোনোটাই আসতে পারে, ডেন্ড্রোগ্রাম প্রস্তুত প্রণালী আসতে পারে বা ফেনোগ্রাম প্রস্তুত প্রণালী আসতে পারে, সেইটা আমরা এখানে আলোচনা করতেছি। সমতার ভিত্তিতে প্রস্তুত উদ্ভিদের গুচ্ছ বা ক্লাস্টার সমূহকে যেভাবে সাজানো হয়, এটা দেখতে অনেকটা শাখা প্রশাখাযুক্ত উদ্ভিদের মতো উপস্থাপনটা বা প্রেজেন্টেশন হয়, এটাকে আমরা ডেন্ড্রোগ্রাম বা ফেনোগ্রাম বলে থাকি। ডেন্ড্রোগ্রাম প্রস্তুতের জন্য প্রথমে দুইটা বা ততোধিক অত্যন্ত সমতাযুক্ত OTU এর মধ্যে সংযোগ করা হয়। এখানে আমরা তিনটা OTU দেখতে পাচ্ছি, যে একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে সি। আবার একইভাবে টেবিলের এই প্রান্ত সি বি এ এখানে লেখা আছে, অর্থাৎ এখানে তিনটা OTU বা ফেনন ধরা হচ্ছে। এগুলার মধ্যে আমরা যদি এ এবং সি এর মধ্যে মিল হচ্ছে পয়েন্ট ফোর অর্থাৎ ফোর জিরো ফোরটি পার্সেন্ট, তারপরে বি এবং এ এর মধ্যে মিল হচ্ছে পয়েন্ট সিক্স থ্রি বা সিক্সটি থ্রি পার্সেন্ট। এ আর এ এর মধ্যে তো মিল যেটা থাকবে এটা হান্ড্রেড পার্সেন্টই হবে, এটা তো একই OTU, এই জন্য এদের মধ্যে সর্বাধিক মিল থাকবে। বি এবং সি এর মধ্যে আবার যদি আমরা মিল দেখি সেটা হচ্ছে পয়েন্ট ফাইভ থ্রি অর্থাৎ ফিফটি থ্রি পার্সেন্ট। বি এবং বি এর মধ্যে মিল হচ্ছে ওয়ান বা হান্ড্রেড পার্সেন্ট, সি এবং সি এর মধ্যে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তা আমাদের কাছে মূল গুরুত্ব বিষয় হচ্ছে যে আমরা যখন এই ডেন্ড্রোগ্রামটা তৈরি করব তার মধ্যে আমরা দেখব যে সর্বাধিক মিল কাদের মধ্যে। সর্বাধিক মিল হচ্ছে যে এখানে যদি আমরা দেখি এই পয়েন্ট সিক্স থ্রি অর্থাৎ সিক্সটি থ্রি পার্সেন্ট এ এবং বি এর মধ্যে সর্বাধিক মিল পাচ্ছি। দ্বিতীয় অবস্থানে আছে পয়েন্ট ফাইভ থ্রি বি এবং সি এর মধ্যে আমরা দ্বিতীয় মিলটা দেখতে পাচ্ছি ফিফটি থ্রি পার্সেন্ট। তাহলে আমরা এখানে ক্লাস্টার বা ডেন্ড্রোগ্রাম কিভাবে তৈরি করব, যে ক্লাস্টারটা হচ্ছে এ এবং বি এর মধ্যে সর্বাধিক মিল আছে, সেটা যে সর্বাধিক মিল আছে এবং বি এর মধ্যে সেটা হচ্ছে পয়েন্ট সিক্স থ্রি বা সিক্সটি থ্রি পার্সেন্ট। তাহলে আমরা এই দুইটার মধ্যে সংযোগ তৈরি করব এভাবে যে এ এবং বি এভাবে রেখা টেনে এই যে রেখাটা হবে এই রেখাটার অবস্থানটা হবে সিক্সটি থ্রি পার্সেন্ট অবস্থানে হবে আর কি। এরপরে আমরা দেখি যে বি এবং সি এর মধ্যে আমরা ফিফটি থ্রি পার্সেন্ট মিল দেখতে পাই, তাহলে এটা আর একটু নিচে হবে যে এ এবং বি এর সাথে আবার সি কে আমরা যুক্ত করব, তাহলে এইটা ছিল সিক্সটি থ্রি পার্সেন্ট, কিন্তু নিচের যে সংযোগটা সেটা হচ্ছে ফিফটি থ্রি পার্সেন্ট। এইভাবে মূলত আমাদেরকে ডেন্ড্রোগ্রাম গুলা তৈরি করে যেতে হবে এবং এখানে একটা ব্রাঞ্চিং বা শাখা প্রশাখা আমরা দেখতে পাচ্ছি।
আমরা এখানে যদি এখানে আমরা প্রায় দশটা OTU দেখতে পাচ্ছি এবং এগুলো হচ্ছে পার্সেন্টেজের লেভেল, হান্ড্রেড পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, এগুলো হচ্ছে লেভেলটা। এইখানে আমরা দেখি যে এই অনুভূমিক রেখা বরাবর আমরা OTU গুলা সাজাই এবং উল্লম্বভাবে আমরা দেখা যাচ্ছে যে পার্সেন্টেজ বা মিলগুলা, যেটাকে আমরা মান নির্দেশক আমরা বলে থাকি, সেটা আমরা উল্লম্ব রেখা বরাবর দেখতে পাচ্ছি। এখন এই সমতা শতকরা মানের ভিত্তিতে নির্দেশক গ্রুপ বা ফেননগুলা সৃষ্টি করা হয়ে থাকে এবং ফেননের মান এটা এখানে আমরা কতগুলো বৈশিষ্ট্য নিয়ে কাজ করি সেটার উপর আসলে নির্ভর করে। এইখানে আমরা যদি দেখি যে সবচেয়ে বেশি মিল কাদের মধ্যে, তিন এবং ছয় নাম্বার ওটিইউর মধ্যে মিল, এটা প্রায় নাইনটি পার্সেন্ট বলা হচ্ছে যে নাইনটি পার্সেন্ট মিল এখানে। দ্বিতীয় মিলটা আমরা দেখতে পাচ্ছি চার এবং দশের মধ্যে, এটা চার এবং দশ যেটা আছে এদের মধ্যে আমরা মিল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মোটামুটি এখানে নাইনটি এবং এইটটির মাঝামাঝি, অর্থাৎ প্রায় কত পঁচাশি পার্সেন্ট হতে পারে এই মিলটা। নেক্সট আমরা যে সংযোগটা দেখতে পাচ্ছি দুই এবং আটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা আশির একটু নিচে আছে, এটা একটা মিল, অর্থাৎ এটা আমরা এইটি পার্সেন্টের চেয়ে কম দেখতে পাচ্ছি, এটা একটা মিল। তারপরে আমরা যে মিলগুলা দেখতে পাচ্ছি যে এটা এক এবং সাতের মধ্যে একটা মিল আছে, এটা একটা রেখা। আরটা আছে, আমরা এই মিলটা দেখতে পাচ্ছি পাঁচ এবং নয়ের মধ্যে। এইভাবে দেখা যাচ্ছে যে এগুলার মধ্যে আবার সংযোগ তৈরি হবে, যে প্রথম যেটা আছে এই প্রথমটা এবং এটা আছে দ্বিতীয় পার্সেন্টেজ, এই দুইটা পার্সেন্টের মধ্যে আবার এখানে একটা সংযোগ তৈরি হচ্ছে। তারপরে এখানে আবার আমরা একটা মিল দেখতে পাচ্ছি, এই যে মিলটা এটা এবং এইটা এবং এটা কাছাকাছি আছে, এই দুইটার মধ্যে আবার এখানে একটা সংযোগ তৈরি হচ্ছে। আবার আমরা এখানে দেখি যে এইটা এবং এই এই জিনিসটার মধ্যে একটা সংযোগ রেখা তৈরি হয়েছে, অর্থাৎ এই যে মিলগুলো এগুলো পার্সেন্টেজের ভিত্তিতে হচ্ছে। এবং সব শেষে আমরা দেখি যে এখানে একটা লাস্ট যে মিলটা আমরা এটা দেখা যায় যে সিক্সটির নিচে, এই মিলটা এখানে আমরা নিচের দিকে নিয়ে আসতেছি। এইভাবে ডেন্ড্রোগ্রামটা তৈরি করা হয়ে থাকে এবং এই ডেন্ড্রোগ্রামের মাধ্যমে আমরা মোটামুটি এই দশটা ওটিইউর মধ্যে বা দশটা ট্যাক্সোনমিক ইউনিটের মধ্যে আমরা একটা ডেন্ড্রোগ্রাম তৈরি করতে পারতেছি। আমরা এখানে একটা এক্সপেরিমেন্ট বা গবেষণা কাজ নিয়ে আলোচনা করব। মন্ডাল এট অল অর্থাৎ তার সঙ্গীরা দুই হাজার দুই হাজার সাত সালে তারা কেসিয়া গণের আটটা প্রজাতির মূলত বীজের প্রোটিন নিয়ে কাজ করেছেন। একটা জিনিস নিয়ে কাজ করেছেন, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ। এই দুইটি পর্যবেক্ষণ করেন এবং এগুলার গাণিতিকভাবে বিশ্লেষণ করেন। প্রোটিনের যে ইলেকট্রোফোরেটিক প্যাটার্ন একটা বিষয় আছে, এটা অ্যানালাইসিস করা হয়েছে। আর একটা হচ্ছে ডিএনএ জোর বাঁধার বা যেটাকে পেয়ারিং অ্যাফিনিটি বলা হয়ে থাকে, এই দুইটা বিষয় নিয়ে কাজ করেছেন সোকাল উনিশশো তেষট্টি সালে এবং রোমার উনিশশো উনআশি সালে, এবং তারা যে ফর্মুলা ব্যবহার করে বিশ্লেষণ করেন এবং ফলাফল এই ডেন্ড্রোগ্রামের মধ্যে উপস্থাপন করেন। এখানে আমরা দেখি যে A B C D E F G H, এখানে এই আটটা প্রজাতি, আবার এখানেও আটটা প্রজাতি। এই পাশের চিত্রটা হচ্ছে মূলত বীজের প্রোটিনের যে ইলেকট্রোফোরেসিস করা হয়েছিল সেটার ভিত্তিতে এই কাজটা করা হচ্ছে। আর দ্বিতীয় চিত্রের মধ্যে আমরা কেসিয়ার বীজের মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এর যে রেস্ট্রিকশন খণ্ড, তাদের যে জোর বাঁধার প্রবণতা, এই দুইটা কাজ আলাদা ফলাফল আসছে এবং আলাদা ফলাফলের ভিত্তিতে আমরা মিলটা দেখতে পাচ্ছি যে প্রথম যে মিলটা আমরা দেখতে পাই এ এবং বি এর মধ্যে, তারপরে এ বি আবার সি এর সাথে এসে যুক্ত হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আবার এইটা আবার যুক্ত এসে ডি এর সাথে যুক্ত হচ্ছে, এরপর আবার আলাদাভাবে আবার এইগুলোর মধ্যে ই এফ এবং এফ এর মধ্যে আমরা এখানে একটা মিল পাই, তারপর জি এস এবং এ এখানে একটা মিল পাচ্ছি, এরা আবার যুক্ত হচ্ছে ই এফ জি এইচ এখানে আবার যুক্ত হচ্ছে, আবার নিচের লেভেলে এসে এগুলো যুক্ত হচ্ছে এবং সবগুলো আবার এখানে এসে যুক্ত হচ্ছে। এইভাবে এখানে ডেন্ড্রোগ্রাম তৈরি হচ্ছে। আবার মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এর ক্ষেত্রে আমরা দেখি যে আরো সিমিলারিটি বেশি, এটা আরেকটু উপরে উঠে গেছে এ আর বি এর মধ্যে, তারপরে সেটা এসে সি সাথে যুক্ত হচ্ছে, এইটা আবার যুক্ত হচ্ছে ডি এর সাথে, আবার অপরদিকে ই এফ এখানে যুক্ত হচ্ছে, আবার জি এইচ এখানে যুক্ত হচ্ছে, এখানে আবার এ ই এফ জি এইচ যুক্ত হচ্ছে এবং সবগুলো আবার যুক্ত হচ্ছে আরো নিচের লেভেলে ফিফটি পার্সেন্টের নিচে এসে। এইটার সাথে এটার যে অ্যানালাইসিসটা, এটা আরো অনেক বেশি সিমিলারিটি আমরা দেখতে পাই মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এর মধ্যে, কিন্তু বীজের প্রোটিনের মধ্যে আমরা ওই মিলটা বা সিমিলারিটিটা অনেক নিচে দেখতে পাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমরা এখানে ওই চিত্রটাই দেখতে পাচ্ছি যে এই ডেন্ড্রোগ্রামের মাধ্যমে একবার প্রোটিনের ইলেকট্রোফোরেসিস করা হয়েছে, আরেকবার মাইটোকন্ড্রিয়াল ডিএনএ রেস্ট্রিকশন খণ্ড করা হয়েছে। এখানে আমরা দুইটা গ্রুপ পাচ্ছি, এ গ্রুপ এবং বি গ্রুপ। এ গ্রুপের মধ্যে আমরা দেখি যে যাদের মধ্যে সবচেয়ে বেশি মিল, তারপর হচ্ছে Cassia occidentalis, Cassia sophera, Cassia mimosoides এবং কেসিয়া টোরা। এগুলো মূলত বিরুৎ বা উপগুল্ম জাতীয়, এদের পুষ্পবিন্যাস খাটো, রেসিম বা করিম্ব হচ্ছে তাদের পুষ্পবিন্যাসটা এবং দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটারের কম, পত্রের মধ্যে গ্রন্থি থাকে বা পাতার মধ্যে গ্রন্থি থাকে। অপরদিকে আমরা ক্লাস্টার বি এর মধ্যে পাচ্ছি ই এফ জি এইচ, এগুলোর মধ্যে আছে Cassia alata, Cassia cyanea, Cassia fistula, Cassia renigera. অর্থাৎ এখানে যে বিষয়টা এ বি সি ডি এটা একটা ক্লাস্টার, আবার ই এফ জি এইচ এটা একটা ক্লাস্টার।
এবং এখানে আমরা ই এর মধ্যে কোনটা ছিল, এফ এর মধ্যে সায়ামা ছিল, জি এর মধ্যে কেসিয়া ফিস্টুলা ছিল। এগুলো সাধারণত বৃক্ষ জাতীয় বড় বা বড় গুল্ম, পুষ্পবিন্যাস লম্বা রেসিম এবং এদের দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটারের বেশি হয়ে থাকে, পত্রগ্রন্থি অনুপস্থিত থাকে। এইভাবে আমরা দেখি যে এই ক্লাস্টার অ্যানালাইসিস আমরা এইভাবে করতে পারতেছি এবং এই ক্লাস্টার অ্যানালাইসিস থেকে আমরা আবার ডেন্ড্রোগ্রাম তৈরি করতে পারতেছি। তাদেরকে আবার দুইটা আলাদা ক্লাস্টারে ভাগ করা হয়েছে, এ এবং বি, সেই কাজটা আমরা এখানে করতে পারতেছি। আমাদের আলোচনা মোটামুটি এইটুকুই। এর মাধ্যমে আশা করি ক্লাস্টার অ্যানালাইসিস এবং ডেন্ড্রোগ্রাম তৈরির বিষয়টা আমাদের কাছে অনেক ক্লিয়ার হয়েছে। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel. আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। Please like, comment and share করবেন অবশ্যই ভালো লাগলে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।